হ্যালো ফ্রেন্ড, তোমাদের ছোট্ট বিন্নি। কি আমি কি করছি জানো? পূর্বপুরুষদের উদ্দেশ্যে আমি প্রদীপ জ্বালাবো। 14খানা প্রদীপ জ্বালাতে হয়, জানো তোমরা? মা সব প্রদীপে তেল দিয়ে দিল, সর্ষে দিয়ে দিল, আর আমি সব প্রদীপগুলো সাজিয়ে ফেললাম। এবার আমরা প্রদীপগুলো ধরাবো। আমি তো ছোট্ট, আমি তো এত ধরাতে পারি না, তাই পাপা আর মা আমাকে হেল্প করছে। আমার যেন তো খুব মজা হচ্ছিল। দেখো, আমরা প্রদীপ ধরাচ্ছি। এই 14টা প্রদীপ কেন জ্বালায় যা তোমরা জানো? আমাদের 14 পুরুষ যেন অন্ধকার থেকে আলোর পথে যেতে পারে, তাদের উদ্দেশ্যে তাই এই প্রদীপগুলো ধরানো হয়। দেখো, আমি পাপা মামিরে সব প্রদীপগুলো তুলিয়ে ফেলছি। জানো বন্ধুরা, আমার এই আলোগুলো দেখতে কি ভালো লাগছিল। আমার তো মনে হচ্ছিল একেই তুলিয়ে ফেলি, কিন্তু ভয় লাগছিল, ওই কারণে ধরাতে পারিনি। তাই মা আর বাবার হাত ধরে ধরে নাচছিলাম। দেখো কি সুন্দর লাগছে দেখতে। সব প্রদীপ জ্বালানো হয়ে গেছে। তারপর আমি আমার পাপা আর আমি বসে নমো করলাম। তারপর পূর্বপুরুষদের আলো দিলাম। তাদের উদ্দেশ্যে এই প্রদীপ। উপর থেকে আমাদের খুব আশীর্বাদ চলবে। মা, টাটা, শুভ দীপাবলি।